এই গাছে যে কাশফুল হয় না, তো এই গাছগুলো নিয়ে এসে আপনারা দেবেন সব কিছু খাবারে, জলে, তারপরে যা সবজি, চাল ডাল আটা যেখানে যা আছে।
চাল ডাল আটা যেগুলো সম্পূর্ণ যা রান্না হয়েছে সব কিছু ভোগ লাগানো হয়ে গেছে। আর একদিক দিয়ে এদিক দিয়ে গৌরাঙ্গী ভগবানের কাছে প্রার্থনা করছে, গৌরাঙ্গী যেন ঠিকঠাক করে ভদ্রভাবে পড়াশোনা করতে পারে। ভক্তি লেগে যাচ্ছে, তো আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেই, কেননা না খাওয়াটাই বেটার ছিল, কিন্তু এখন কি করব, খেতে হবে। শিব জয় জয় গোরাচাঁদের আরতি কোষাভা।
সারাদিনের রান্না এখনই করতে হচ্ছে। অন্ন বানবে, রুটি, সবজি।
এখন হবে সন্ধ্যা আরতি, 12টা বাজে সন্ধ্যা আরতি।
8:30 বাজছে, তো এখন সকাল সকাল রান্না বান্না সেরে নিচ্ছি। রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। তো আজ হচ্ছে চন্দ্রগ্রহণ। তো আজ চন্দ্রগ্রহণে আমরা কি কি করব, নিয়ম নিষ্ঠা করব, তো আজকে আপনাদেরকে সব কিছু ডিটেলস জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। রাধে রাধে। তো এখন প্রায় বেলা এখন 8টা না 9টা বাজতে যাচ্ছে, যাই হোক 8:30 বাজছে।
8:30।
তো এখন সকাল সকাল রান্না বান্না সেরে নিচ্ছি। তো কেন আজ হচ্ছে চন্দ্রগ্রহণ। তো অনেক সময় প্রশ্ন করতে পারেন, চন্দ্রগ্রহণ তো রাতে, দিনে কি? তো বৃন্দাবনে অনেক নিয়ম নিষ্ঠা,
বৃন্দাবনে না, সব জায়গায় নিয়ম, কিন্তু মানে না মানুষ, শাস্ত্রীয় নিয়ম।
যাই হোক বৃন্দাবনে আমি তো কলকাতায় থাকাকালীন আমি এইসব নিয়ম কখনোই শুনিনি। চন্দ্রগ্রহণ যখন রাত্রিবেলা যে খাবার দাবারগুলো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে সেই খাবার আর কিছু খাবার বেঁচে থাকলে তার মধ্যে তুলসী দিয়ে দাও, বাস হয়ে গেল। কিন্তু এখানে তা মানে হচ্ছে সব কিছু তার উল্টো। এখানে কি সুতক, কি ভগবানের একটা যে সুতক মতলব হচ্ছে যে ছোঁয়াছুঁয়ি ব্যাপার, ছোঁয়াছুঁয়ি, ধোয়াধুয়ি, পরিষ্কার পরিচ্ছন্ন, এভাবে এই সব ব্যাপার, মানে হচ্ছে দোষ লাগার বিষয় আর কি। তো 12টা থেকে, মানে দিন 12টা থেকে এখানে বৃন্দাবনের সুতক লেগে যাবে, ভগবানের দুয়ার বন্ধ হয়ে যাবে, সেবা। সারাদিনের রান্না এখনই করতে হচ্ছে। অন্ন বানবে, রুটি, সবজি অনেক ধরনের। তো আজকে দামোদরকে কী কী ভোগ লাগবে সব কিছু আপনাদেরকে দেখাবো, চলেন। দুপুর 12টায় আগে ভগবানের সব কিছু সেবা পূজা শেষ করে, সেবা পূজা 12:30টার আগে সেবা পূজা শেষ করে আমরা খাওয়া দাওয়া করে রান্না বান্না করে সব কিছু, তার মধ্যে এই যে এটাকে বলা হয় কুশ, যে আপনারা হয়তো জানেন, যেটাকে বলা হয় ওই যে আমাদের ওখানে আরে না না, ওই যে কি ফুলটা হয় না, কাশফুল, কাশফুল, হ্যাঁ, এই গাছে যে কাশফুল হয় না, তো এই গাছগুলো নিয়ে এসে আপনারা দেবেন সব কিছু খাবারে, জলে, তারপরে যা সবজি, চাল, ডাল, আটা, যেখানে যা আছে সব কিছুতে খাদ্যদ্রব্য জিনিসে আপনারা এটা দিতে পারেন।
12:30। বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি সব জায়গায় লাগায়। কাশফুল, চাল ডাল আটা যেগুলো
তুলসী দেবেন না, তুলসী দিলে সব কিছু প্রসাদই হয়ে যাবে, দ্বিতীয়বার আপনাদের ভোগ লাগাতে পারবেন না ভগবানকে। সব মানে চাল প্রসাদই হয়ে যাবে, সব জলটা প্রসাদই হয়ে যাবে। সেজন্য বলছি যে আপনারা যতটুকু জল খাবেন ততটুকু ভোগ লাগিয়ে রাখবেন জল। তো যাই হোক, এই যে কুশ, এটাকে বলা হয় কুশ, এটা সব কিছু কর্মে লাগে। প্রভু আমাকে কালকে নাকি বলছিল এর মাহাত্ম্য, এটার অমৃত যখন আর কি ভাগাভাগি হয় তখন এর মধ্যে নাকি এক ছিটে অমৃত পড়েছিল, সেই জন্য হ্যাঁ, আচ্ছা, এই গাছের নিচে, গাছের মধ্যে,
অমৃত রাখা হয়েছিল। খুব মহিমা আছে, এটা অমৃত সমান।
যাই হোক, এটা অমৃতের সমান, এটা খুব কাজের, আপনারা চেষ্টা করবেন এটা রাখা। তো যাই হোক, এখন অনেক কিছু রান্না করতে হবে। মাধব আর গৌরাঙ্গী ঘুমাচ্ছে, আমি যেন ফটাফট করে রান্না করে নিই। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন সকাল থেকে রান্নাবাড়ি হলো, এখন 12টা বেজে গেছে, 12টার মধ্যেই ভোগ টোগ কমপ্লিট হয়ে গেছে। এখন হবে আরতি। কখন আর কখনের আরতি হবে? এখন হবে সন্ধ্যা আরতি, 12টা বাজে সন্ধ্যা আরতি। এমন দিন এসেছে 2025 সালটা রেকর্ড হয়ে যাচ্ছে। আজকে হলো চন্দ্রগ্রহণ, 12:30 বাজে সূতক লেগে যাবে। 12:30টার মধ্যে সমস্ত মন্দির বৃন্দাবনে সারাদিনের সেবা কমপ্লিট করে স্বয়ং করাবে। কালকে ভগবানকে আবার মঙ্গলাতে ভোরবেলা ব্রহ্মমুহূর্তে উঠাবে। তো এখন মঙ্গল আরতি করবো না, এখন সন্ধ্যা দুপুর মধ্যাহ্ন আরতি করবো না, এখন করব সন্ধ্যা আরতি। ভক্তবৃন্দ কিবা জয় জয় গোরাচাঁদের আরতি সভা, কিবা জয় জয় গোরাচাঁদের আরতি সভা, জাহ্নবী তটনে জগমন লোভা, জাহ্নবী তটনে জগমন লোভা, ও দক্ষিণ দক্ষিণে নিতাই চাঁদ বামে গদাধর, ও দক্ষিণে নিতাই চাঁদ বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর, কিবা বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, কিবা বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করে না ব্রহ্মা আদিদেব গণে, আরতি করে না ব্রহ্মা আদিদেব গণে। ও নর ও হরি আধি করি চামর ডোলায়, ও নর হরি আধি করি চামর ঢোলায়। সঞ্জয় করতাল, ও শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল রসাল, মধুর মধুর জগমন মন লোভা, রাধা দামোদরের আরতি শোভা, জগমন মন লোভা। রাম হরে হরে, জয় রাধা দামোদর রাধা দামোদর মহাপ্রভু জয় গোপাল জয় গিরিরাজ জয় রাধা দামোদর জয় হরি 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 তাই গো। মহাপ্রসাদ কি জয়। তো আজকে পুরো সম্পূর্ণ যা রান্না হয়েছে সব কিছু ভোগ লাগানো হয়ে গেছে। আর একদিক দিয়ে এদিক দিয়ে গৌরাঙ্গী ভগবানের কাছে প্রার্থনা করছে যেন গৌরাঙ্গী যেন ঠিকঠাক করে ভদ্রভাবে পড়াশোনা করতে পারে, ভক্তি।
তো আজকে যা রান্না হয়েছে সমস্ত কিছু ভোগ লাগানো হয়ে গেছে একসঙ্গে, কেননা ভোগ বিনা তুলসী বিনা আজকে আহার গ্রহণ করলে সেটার মধ্যে দোষ থাকবে। আর আমরা তো নিত্য ভগবানের প্রসাদ, আর যারা সম্পূর্ণভাবে আমিষ বুঝি তাদের কি গতি হবে? তাদের গতি এই হবে, যেরকম কর্ম সেরকম ফল। তো আজকে ভোগে কী হয়েছে? ভেন্ডি ভাজা, লাউ ভাজা, পনির সবজি, মহাপ্রসাদ কি জয়। তো ফাইনালি রাধা দামোদর লালজিকে শয়ন করা হয়ে গেছে। এখন বাজে 12:30। তো এখন 12:30 থেকে সুতক লেগে যাচ্ছে, তো আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেই, কেননা না খাওয়াটাই বেটার ছিল, কিন্তু এখন কি করব, খেতে হবেই। তো আজকে গ্রহণ এরকম প্রথমবার হলো আর কি। গ্রহণ তো হয়েছে, সকালবেলা ঠাকুরকে উঠানো হয়নি, এরকম হয়েছে, কিন্তু এরকম দুপুরবেলা কোনো দিন হয়নি। তো এখন প্রসাদ পাই।
রাধে রাধে। তো দেখতে পেলেন প্রসাদ পেয়ে নিয়েছি, সুতক লেগে গেছে অলরেডি। তো আমাদের বৈষ্ণব সমাজে, আমাদের সনাতনের শাস্ত্রে যে নিয়ম নিষ্ঠা রয়েছে, আমাদের অধিকাংশ হিন্দুরাই পালন করে না। এসব নিয়ম নিষ্ঠা যদি না মানি তাহলে আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের মধ্যে রোগ ব্যাধি, নানান রকমের প্রবলেমের মুখোমুখি আমরা হই। তো এগুলো মানা উচিত। তো যাই হোক, প্রত্যেকটা মন্দির এখন বন্ধ হয়ে গেছে বৃন্দাবনে, কোনো মন্দির খোলা নেই, কালকে আবার খুলবে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তো অবশ্যই কমেন্ট জানাবেন কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রাধা দামোদরকে দর্শন করায়নি, যা দর্শন হয়েছে আপনাদের আরতির মাঝেই, সিঙ্গার হয়নি, হালকা খালি ড্রেস চেঞ্জ করে খালি মুকুট পরিয়ে ফুল চন্দন দিয়ে দিলাম, তারপর স্নান টান করিয়ে দিলাম। তো ভোগ টোগ লাগিয়ে তাড়াতাড়ি করে 12:30টার মধ্যে শয়ন করেছি, তার মধ্যে প্রসাদ পেয়ে নিলাম। তো এখন সুতক কাল চলছে, তো এখন সুতক কালে খাওয়া যাবে। আপনি যদি এই ভগবানকে ভোগ লাগিয়ে যে তুলসী পাতা দিয়ে রাখছেন সে মহাপ্রসাদ পেতে পারেন। আর যদি আরেকটা আছে যেটা আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি, সেটা আপনারা ঢেলে রাখবেন, কুশাক নাকি কি বলে, ওইটা আপনারা ঢেলে রাখবেন। তো ভালো থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানেই এন্ড করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সবাইকে রাধে রাধে।